সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন।
এই যে ভাই এখানে আমাদের একটা রাজিকো মডেলের বেডরুম, আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আমরা বেডরুম প্যাকেজে চলে আসলাম।
ভাই মায়াপুরি বেডরুম সেট বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। যেমন আমরা আপনি যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনার বাসায় মালটি নিয়ে যাওয়ার পর আমরা ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, একদম ফিটিং করে দিয়ে আসবে।
আর রং বার্নিশ যদি কোনো জায়গায় ঘষা খায় সেক্ষেত্রে আমরা রং বার্নিশ করে দেবো অবশ্যই। লতা মডেল, এটা সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠ থাকতেছে, এটা সম্পূর্ণ আপনার রং বার্নিশ ছাড়া আছে।
ভাই এত দাম কম বেশি কি কারণে ভাই?
ভাই এটা আছে আপনার ফুল বক্স কাঠ, আপনার সামনে ডিজাইন থাকে পিছনে ডিজাইন থাকে।
তিনটা পাল্লা থাকতেছে, তিন পাল্লার একটা আলমিরা, এইদিকে হচ্ছে টু পার্টের আলমিরা, দেখে নিন।
আর এদিকে আছে আপনার একটা দুই পাল্লা,
লক সিস্টেম হচ্ছে দুইটা করে।
এটা ভিতরে আপনার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
জুবাইর ভাই শুরুতে আপনাদের দোকানে আসার ঠিকানাটা শেয়ার করুন।
জি ভাই। ভাই আমাদের দোকানের ঠিকানা আছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা ততারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গাড়ি।
আমরা
আর আমাদের এই দোকানটা হচ্ছে রোড সাইডে, মেইন রোডের সাথে, আপনারা সহজে আসতে পারবেন।
প্রিয় দর্শক আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার রেখেছি, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আপনাদের যেটা চয়েস হবে সেই চয়েস এখান থেকে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সমস্যা নেই। আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। জুবাইর ভাই, আচ্ছা এই কালেকশন গুলো তো আমরা দেখি প্রতিনিয়তই, এগুলো তো আকাশমণি কাঠের দিচ্ছেন।
জি ভাই অবশ্যই ভাই। জি ভাই সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠ থাকতেছে,
আচ্ছা আকাশমণি কাঠ দেখে নিন, আপনারা দেখে শুনে তারপর নেবেন। বাসায় বসে থেকে কিন্তু আপনারা এগুলো মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই মিস্ত্রি যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা খুবই চমৎকার চমৎকার কিন্তু এখানে কালেকশন আছে। আলমিরা, এগুলো হচ্ছে সোফা সেট।
সোফা সেট, এটা সেমি বক্স খাট,
আচ্ছা এটা হচ্ছে খাট। মানে একটা ঘর সাজাইতে যত প্রকারের furniture লাগে সব কিন্তু আমরা অনলাইন furniture আসলে পেয়ে যাব।
অবশ্যই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা খুবই চমৎকার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার যার যেই চয়েসের furniture লাগবে, যেটাই প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলোর দাম কিরকম করে নিচ্ছেন, এগুলোর কাঠগুলো কি দিচ্ছেন, এগুলোর গ্যারান্টি কিরকম দিচ্ছেন, এগুলোর মান কিরকম, এই এগুলো বিষয়ে একটু আমাদেরকে খুলে বলেন ভাই।
অবশ্যই ভাই। এই যে ভাই একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এই যে two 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 one five seat হবে।
এটা হচ্ছে two two one five set. আচ্ছা মানে টি টেবিল পাবো তো?
অবশ্যই আপনার তিনটে টি টেবিল থাকবে, দুইটা বড় একটা ছোট টি টেবিল থাকবে।
এটা হচ্ছে লতা মডেল।
লতা মডেল, এটা সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠ থাকতেছে, এটা সম্পূর্ণ আপনার রং বাড়ি ছাড়া আছে।
আচ্ছা দেখে নিন, এটা হচ্ছে কাঠ চিনার উপায়, আপনারা দেখে শুনে কাঠ চিনে নিতে পারবেন, অথবা আপনারা বাসায় বসে থেকে চাইলে এগুলো জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন আর নিয়ে যাবেন। এগুলোর দাম কিরকম করে নিচ্ছেন ভাই?
এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটের প্রাইস পাবো আপনার বাইশ হাজার, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, আর তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
বাইশ হাজার, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে এটা মেমোতে।
অবশ্যই
আচ্ছা অ্যাডভান্স কিরকম নিচ্ছেন?
ভাই আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
মানে এগুলো furniture, যে কোনো furniture কিনলে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি ফ্রি থাকবে আবার।
না ভাই এক টাকা অ্যাডভান্স করা লাগবে, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
মানে বাসায় বসে থেকে আমরা শুধু ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব, আর বাসায় বসে থাকলেই পেয়ে যাব।
অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন
এক টাকাও আগে দিতে হবে না, আগে বাসায় নেবো, মালগুলো যাচাই বাছাই করে দেখবো, তারপরে টাকা দেবো নাকি?
অবশ্যই।
আচ্ছা আলমিরা গুলো কত করে দাম নিচ্ছেন?
এই আলমিরা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার, তিন পার্টের হবে।
তিন পার্টের নাকি? তিনটা পাল্লা থাকতেছে, তিন পাল্লার একটা আলমিরা, এইদিকে হচ্ছে টু পার্টের আলমিরা, দেখে নিন।
আর এদিকে আছে আপনার একটা দুই পাল্লা,
লক সিস্টেম হচ্ছে দুইটা করে।
এটা ভেতরে আপনার জোরে লক, ভেতরে আপনার থাকতেছে।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। এগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন?
এটা আপনার শুধু আড়াই হাজার টাকা, দুই পাল্লা পঁয়ত্রিশ হাজার।
এটা আঠাইশ হাজার, এটা কত নিচ্ছেন? এটা পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাবো। খুবই চমৎকার সুযোগ সুবিধার কিন্তু এখানে কোনো কমতি নেই, অনেক সুযোগ সুবিধা। চাইলে এখান থেকে বেডরুম প্যাকেজ নিতে পারবো তো।
অবশ্যই বেডরুম প্যাকেজ নিতে পারবেন।
আচ্ছা, আমরা কিন্তু অনেকগুলো সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার দেখাইলাম। এই যে এরকম এইদিকে আরো সিঙ্গেল সিঙ্গেল আছে।
এই যে পাশাপাশি আপনার একটা আছে সেমি বক্স খাট, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি শাড়ি কাঠের,
এটা সেমি বক্সের খাট। আচ্ছা, এটা এগারো গোলাপের ফর্ম কাটিং নাকি?
এগারো ফোম কাঠের।
আচ্ছা, এই খাটটা যদি আমরা এইভাবে কিনি, এই খাটের মধ্যে আমরা কি কি পাবো?
বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। যেমন আমরা আপনি যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনার বাসায় মালটি নিয়ে যাওয়ার পর আমরা ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, একদম ফিটিং করে দিয়ে আসবে,
আর রং বার্নিশ যদি কোনো জায়গায় ঘষা খায় সেক্ষেত্রে আমরা রং বার্নিশ করে দেবো অবশ্যই।
মানে একদম ক্লিয়ার নিটিং ক্লিন করে দিয়ে আসবেন নাকি?
জি, কিনে সবকিছু আমরা করে দেবো,
আচ্ছা, যাওয়ার পথে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই কিন্তু ড্রাইভার সম্পূর্ণ জুবাইর ভাইদের।
সম্পূর্ণ আমাদের, কোনো ক্ষয়ক্ষতি হলে সম্পূর্ণ আমাদের ক্ষয়ক্ষতি।
আচ্ছা, এটা একদম ফিটিং করে বাসায় বসে দিয়ে আসবে, ডেলিভারিটাও ফ্রি থাকতেছে, সাথে কিন্তু একজন লোক যাবে।
অবশ্যই অবশ্যই আমাদের একটা ডেলিভারি ম্যান যাবে, ওনার হাতে আপনি টাকা বুঝে দেবেন।
আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিট পাবো তো?
অবশ্যই বিছনা এসে আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠ, এটাই প্রাইস পড়বে আপনার একুশ হাজার।
বিছানা এসে কাঠগুলো তো আকাশমণি পাবো। বিছানা এসে কাঠ আকাশমণি, এটা একুশ হাজারে পেয়ে যাবো, ডেলিভারি ফ্রি থাকবে তো।
অবশ্যই। আর এই যে একটা ফুল বক্স খাট দেখতেছেন, এটা প্রাইস চল্লিশ হাজার।
ভাই এত দাম কম বেশি কি কারণে ভাই?
এটা আছে আপনার ফুল বক্স খাট, আপনার সামনে ডিজাইন থেকে পিছনে ডিজাইন থেকে
আচ্ছা, দেখে নিন একদম রাজকীয়, এই জন্য কিন্তু একটু দামটা কম বেশি। এটা কিন্তু এখনো কালার করা হয় নাই, কোনো রং বার্নিশ ছাড়াই আছে এটা। আর এটা একটু রং বার্নিশ করে রেখেছে।
রং মানিশ করা আছে, সম্পূর্ণ ক্লিয়ার।
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার ক্লিয়ার করে রেখেছে। এটা মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এক্ষুনি তো নিয়ে নিতে পারবো নাকি?
অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দাম চল্লিশ হাজার নিলেন, ডেলিভারি ফ্রি পাবো।
চল্লিশ হাজার টাকা প্রাইস, অবশ্যই ডেলিভারি ফ্রি, ছয় ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট পাবো তো? আচ্ছা, এখানে বক্স কিরকম দিচ্ছেন? এখানে বক্স কিরকম দিচ্ছেন?
বক্সে সেই বক্সে আপনার পাঁচ ইঞ্চি থাকতেছে, আর ফুল বক্সে ছয় ইঞ্চি,
পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি। আচ্ছা, এখানে ফিটনেস তো দুই দুই করে পাচ্ছি নাকি?
দুই দুই করে পাচ্ছেন।
ছয় ইঞ্চি ফিটনেস পেয়ে যাবো। আমরা যদি বেডরুম প্যাকেজ নিতে চাই, আছে তো নাকি?
অবশ্যই নিতে পারবেন ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন।
এই যে ভাই এখানে আমাদের একটা রাজি মডেলের বেডরুম বেডরুম সেট আছে অবশ্যই ভাই।
আমরা বেডরুম প্যাকেজে চলে আসলাম। আচ্ছা, বেডরুম প্যাকেজের নাম নাই ভাই কিছু? কি নাম ভাই?
ভাই মায়াপুরি বেডরুম সেট এটা
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের নাম হচ্ছে মায়াপুরি বেডরুম প্যাকেজ। চমৎকার মডেলের কালেকশন। এর নকশাগুলো কিভাবে করে?
ভাই, এগুলো আছে সম্পূর্ণ হাতে কারুকাজ, আর সুদক্ষ কারিগর দ্বারা আমরা এগুলো আর কি হাতে কারুকাজ করে থাকি।
আচ্ছা, সুদক্ষ মিস্ত্রি দ্বারা কারুকাজ করেছে, দেখে নিন।
অবশ্যই
থ্রি ডি খাট, সম্পূর্ণ থ্রি ডি খাট। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। মানে এই সিঙ্গেল খাটটা নিতে চাইলে নিতে পারবো তো?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে অবশ্যই নিতে পারবে, অবশ্যই সিঙ্গেল নিতে পারবে, সমস্যা নেই।
এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো। আচ্ছা, প্যাকেজের মধ্যে কয়টা আইটেম থাকবে?
পাঁচটি রেঞ্জ থাকবে আপনার, একটা ফুল বক্স খাট, একটা ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব, অবশ্যই একটা ওয়াল শোকেস, আর একটা খাটের সাইড বক্স পাবেন অবশ্যই।
পাঁচটি আইটেম। খাট পাবো, ড্রেসিং টেবিল পাবো, এই ওয়ার্ড্রোবটা পেয়ে যাবো। আচ্ছা, পাশাপাশি কি থাকবে? এই ওয়াল শোকেসটা পেয়ে যাবো। আচ্ছা, খাটের একটা সাইড বক্স পেয়ে যাবো, ওটা ডেলিভারির সময় দিয়ে দেবে।
ডেলিভারির সময় দিয়ে দেবো আপনার।
আর আমরা যদি বলতে চাই এখানে সুযোগ সুবিধা কিরকম দিচ্ছেন?
সুযোগ সুবিধা আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
মানে ডেলিভারি যে কোনো furniture কিনলেই, আর বেডরুম প্যাকেজ কিনলে তো সিঙ্গেল সিঙ্গেল কোনো কিছু কিনা লাগতেছে না।
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, না আর কিছু কিনা লাগবে না।
আচ্ছা,
ঘর সাজাইতে যা লাগে সম্পূর্ণ এই বেডরুম সেট আমরা দিয়ে রাখছি। এই বেডরুম সেট কিনলে আপনি পাইতেছেন একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, বালিশের কভার, চাদর, অবশ্যই সাথে পাঁচ সিটের সোফা সেট ফ্রি পাইতেছেন।
একদম সবকিছুই। এই চাদরটা পাবো। বেডরুম প্যাকেজ কিনলে চাদরও কিনে লাগবে না, ম্যাট্রেসও কিনে লাগবে না, বালিশও কিনে লাগবে না।
না বালিশের কভারও কিনা লাগবে না,
আরে ভাই রে ভাই, এত সুযোগ সুবিধা, খুবই চমৎকার।
সাথে পাঁচ সিটের সোফা সেটও থাকবে আপনার।
এই যে সোফা সেটের এগুলো হচ্ছে টি টেবিল নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই পাঁচ সিটের সোফা সেট ফ্রি থাকবে, ফ্রি পেয়ে যাবেন।
পাঁচ সিটের সোফা সেট থেকে যাবে এখানে, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবো। আচ্ছা, সম্পূর্ণ প্যাকেজের দাম কিরকম নিচ্ছেন, ডেলিভারি কিরকম দিচ্ছেন?
এই সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস আপনার আসবে এক লাখ চল্লিশ হাজার,
আচ্ছা, প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার, আর ডেলিভারি হচ্ছে ফ্রি নাকি?
চল্লিশ হাজার টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি পাচ্ছি। আর অ্যাডভান্স কিরকম করতে হবে এটা?
ভাইয়া এক টাকা অ্যাডভান্স করা লাগবে না আপনার, তারপর আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
বেডরুম প্যাকেজ কিনবো তারপরও, মানে এই সম্পূর্ণ একটা বেডরুম প্যাকেজ আমরা কিনবো, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবো, যোগাযোগ করলে কিন্তু এটা আমাদের বাসায় চলে যাবে, এক টাকাও আগে দিতে হবে না, ডেলিভারিও ফ্রি পাচ্ছি।
অবশ্যই
ওরে ভাই রে ভাই, খুবই চমৎকার। প্রাইস নিচ্ছেন মাত্র কত?
এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
অবশ্যই ভাই,
ভাই এক লক্ষ চল্লিশ হাজার একটু বেশি বেশি হয়ে যায় না, একটু ডিসকাউন্ট দেন না, একটা ডিসকাউন্ট করেন, ধামাকা ডিসকাউন্ট করেন।
অবশ্যই ভাই ডিসকাউন্ট দেবো ভাই, দেশি এবং প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার হয় ভাই, একটু বেশি করেন না।
আরো ডিসকাউন্ট ভাই,
মানে আমাদের বগুড়া ব্লগসের যারা ভিডিও দেখে প্রতিনিয়ত, যারা প্রবাসে বসে থেকে আমাদের ভিডিও দেখে, তাদের ক্ষেত্রে কিছু একটা কমান না, আরো পাঁচ হাজার।
ভাই আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মোট দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, সাথে পাঁচ সিটের সোফা সেট ফ্রি।
আচ্ছা, পাঁচ সিটের সোফা সেট পেয়ে যাবো, মানে ফোন করলে আরো কিছু সম্মান করা হবে তো।
অবশ্যই
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আরো কিছু কমে যাবে বেডরুম প্যাকেজ থেকে প্রাইসটা আর কি।
অবশ্যই
আচ্ছা, আমরা কিন্তু সম্পূর্ণ একটা বেডরুম প্যাকেজ দেখলাম, আবার সিঙ্গেল সিঙ্গেল অনেক আইটেম দেখলাম। আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের দোকানে আসার ঠিকানাটা আরেকবার শেয়ার করুন ভাই।
ভাই, আমাদের দোকানের ঠিকানা আছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গাড়ি।
প্রিয় দর্শক, আমরা আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া নাম্বার রেখেছি, আপনারা যোগাযোগ করবেন। এখান থেকে আপনার যেটা চয়েস হয় বেডরুম প্যাকেজ আর না হয় সিঙ্গেল furniture, আপনার যেটা পছন্দ হবে আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করবেন। আজকের ভিডিও কিন্তু আর বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।